ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ থেকে যে জিনিসটা নতুন সিরিজ আমি শুরু করলাম সেটা হচ্ছে গিয়ে প্রত্যেকটা গ্রহ তার নিজের নিজের অবস্থান এবং তার নিজের নিজের ভাব প্রকৃতি কেমন হবে, তাদের জীবন কেমন হবে, যাদের লগ্ন থেকে শুরু করে দশম ভাব পর্যন্ত কোনো গ্রহ যেখানে তারা প্লেসমেন্ট নিয়ে আছে। তো সেই ক্ষেত্রে একটা জিনিস আপনারা জানুন যে জন্মকুণ্ডলী মানে যেই সময় আপনাদের জন্ম হয়, এই পৃথিবীতে যে কোনো প্রাণীর সৃষ্টি হয় সেই সময় এমন একটা পূর্ণ সময়, এমন একটা শক্তিশালী সময়, যে সময়টাই তার সারা জীবনকে একটু একটু করে প্রভাবিত করতে থাকে। আমরা প্রত্যেকেই এই গ্রহের অধীন, গ্রহের বশ। সুতরাং গ্রহ যেমন যেমন আমাদের জীবনে প্রভাব ফেলে আমরা তেমন তেমন আচরণ করি। এই জন্য গ্রহদের নিয়ন্ত্রণ করার যে কৌশল, সেই কৌশলগুলো আমাদের শিখতে হবে। এবং গ্রহদের নিয়ন্ত্রণ করতে না পারলে সেই ব্যক্তি কোনো না কোনো সময় দেখবেন যে যারা যে অবসাদগ্রস্ত হয়ে যায়, ডিপ্রেশনে যায়, নানাবিধ মানসিক ঝঞ্ঝাট, এই সমস্ত গ্রহদের এক একটা এক একটা করে ইনফ্লুয়েন্সের জন্য এটা হয়। এই জন্য এই গ্রহগুলো কে কেমন ফল দেয়, কে কেমন ভাবে থাকে, কে কি করে, সেই বিষয় নিয়ে এটা হবে। দেখুন লগ্নপতি, তার ভিতরে প্রথম হচ্ছে কি, লগ্নপতি হচ্ছে একটা প্রধান গ্রহ, যে হচ্ছে কি এই 12টা ভাব যেখানে আমাদের সমস্ত কিছু দয়া মায়া ধন ভাই ব্রাদার প্রেম ভালোবাসা বিবাহ এই সমস্ত কিছু যে ধারণ করে সে হলো লগ্নপতি। সুতরাং লগ্নপতির অবস্থান অনুযায়ী আমাদের বুঝতে হবে, লগ্নপতির ডিগ্রি অনুযায়ী, লগ্নপতির ক্ষমতা অনুযায়ী, লগ্নপতির শুভাশুভ অনুযায়ী আমাদের দেখতে হবে যে সেই ব্যক্তির জীবন কেমন হবে। এবার যদি দেখা যায় যে লগ্নপতি, আজকে যেমন আলোচনা আমি করবো যে প্রথম ভাব, যেমন হচ্ছে কি প্রথম ভাব নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে মঙ্গল। প্রথম ভাবের অধিপতি এমনি কাল পুরুষের কুণ্ডলী নিয়ে আমরা চলবো, কারণ যে কোনো কুণ্ডলীর বিচারই হোক না কেন, আমরা যাই করি না কেন, যারা শিখছেন, যারা দেখছেন, যারা বুঝছেন, একটা জিনিসই জানুন, যাই আমরা সবাই কাল পুরুষের অংশ, সবাই আমরা কাল পুরুষ ভগবান শ্রী নারায়ণের অংশ। সুতরাং আমরা উনার যে কাল পুরুষের জীবন ধারার সঙ্গেই আমরা সবসময় যুক্ত, কারণ আমরা ওনারই অংশ। সুতরাং কাল পুরুষের যে জীবনধারা বা কাল পুরুষের লগ্ন, সেই লগ্ন কিন্তু আপনার যেই লগ্ন হোক না কেন, কাল পুরুষের লগ্নের প্রভাব, কাল পুরুষের সেই গ্রহ যেখানে থাকবে না কেন, সেই গ্রহ আপনাকে কিছু না কিছু প্রভাব দিয়ে থাকবে। এবার এটা হচ্ছে এক নম্বর। দেখুন এই যে একটা এই যে এই পদ্ধতিতে আমরা দেখুন যে লগ্ন এইটা হচ্ছে দ্বিতীয় স্থান, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ আর দ্বাদশ ভাব। আর লগ্ন যদি হয় মঙ্গল, তাহলে রাশিটা কি হবে? মেষ, মেষ রাশি। তার মানে এই লগ্নপতি যদি মঙ্গল হয়, তা জানুন মঙ্গল যেই জায়গায় বসুক না কেন, আমি আজ প্রথমে আমি তো শুধু এক একটা ভাবের কথা বলতে থাকবো, তারপরে আমি এটা প্রত্যেকটা ভাবে কেমন কেমন ফল দেবে সেটুকু বলবো। দেখুন লগ্নপতি যদি একটা জিনিস দেখুন, লগ্নপতি মঙ্গল, মঙ্গলের প্রকৃতি কি, মঙ্গল কে? দেখুন আমাদের এই ব্রহ্মাণ্ডের ভিতরে যে আমাদের শরীরকে মূলত চালনা করে এই মঙ্গল। আত্মা হচ্ছে গিয়ে সূর্য, মন চন্দ্র, বুধ হচ্ছে গিয়ে রাজকুমার, আর মঙ্গল হচ্ছে সেনাপতি। আমাদের শরীর যে পাওয়ার, আমাদের শরীর যে শক্তি, এই শক্তির ধারক হচ্ছে গিয়ে মঙ্গল। আমাদের শরীরে যত পরাক্রম, যত যে মানসিক শক্তিটাকে আমরা যে প্রয়োগ করতে পারি, পরিশ্রম করার শক্তি, ইমিউনিটি সিস্টেম। কারণ কি, মঙ্গল হচ্ছে আমাদের রক্তের কারক, রক্তের লর্ড আছে চন্দ্র, কিন্তু মঙ্গল হচ্ছে রক্তের কারক। সুতরাং মঙ্গল হচ্ছে আসল মানসিক শক্তি। এবার লগ্নপতি যদি মঙ্গল হয় আপনার, তাহলে মঙ্গলের কি, মঙ্গলের ভিতরে কি হচ্ছে, যেহেতু মঙ্গল একটা সেনাপতি, এই জন্য লগ্নে যার মেষ লগ্ন হবে, কিংবা ধরুন যে বৃশ্চিক লগ্ন হবে, লগ্ন মেষ কিংবা বৃশ্চিক হবে, তাদের ভিতরে একটা রাগ, জেদ এবং একটা সবসময় নিজে কিছু করব বা নিজের মানসিকতার ভিতরে সবসময় যে হার না মানা একটা মানসিক প্রবৃত্তি এই সমস্ত জাতকের ভিতরে দেখতে পাওয়া যায়। মানে এরা পরিশ্রম, যদি এরা পজিটিভ মঙ্গলের হয়ে থাকে, যদি মঙ্গল পীড়িত হয়ে যায় তাহলে কি হবে, রাগ গুসা তো থাকবে, সেটা যখন তখন তারা একটা যে কোনো কারণে অকারণে বের করবে। কিন্তু যদি এটা শুভ মঙ্গল হয়, তখন কি করবে, সে রাগ গুসাটাকে সে ধারণ করে সে অন্য জায়গায় প্রয়োগ করে দেবে, মানে কর্মের জায়গায় প্রয়োগ করে দেবে। মানে একটা সাপোজ একটা চিন্তা করুন যে একটা মঙ্গল যদি শুভ প্রভাবের মঙ্গল হয়, তাহলে কি হবে, একটা যে কি হবে, একটা কেউ একটা কোনো একটা কথা বললো, সেটা ওর গুরুজন ব্যক্তি কিংবা সে তাকে শ্রদ্ধা করে, ভক্তি করে, ভালোবাসে, সে ওই কথাটা সে কি করবে যে একটা বললো যে হ্যাঁ তোর দ্বারা তো কোনো কাজই হয় না, তাহলে কি হবে, শুভ মঙ্গল হলে কি হবে, ও ওইটাকে ভিতরে ও ধরে নেবে, ধরে নিয়ে ওর নিজের ভেতরে ভিতরে সেই মানসিক শক্তির বিকাশ ঘটিয়ে দিয়ে ওই কাজ করে দেখিয়ে দেবে। কিন্তু আবার যদি নেগেটিভ মঙ্গল হয়, তখন সঙ্গে কি বলবে, ওই হ্যাঁ পারবো না কে বলেছে, এইটা মুখের সঙ্গে তর্ক করে দেবে। তার মানে এবার মঙ্গলের পজিটিভ আর নেগেটিভটা আমি আপনাকে বুঝিয়ে দিলাম। এটা বুঝুন যে যদি পজিটিভ হয়, হ্যাঁ ওটা এগ্রি করে নেবে, এগ্রি করে নিয়ে সে তার শক্তিটা অন্য জায়গায় প্রয়োগ করে দেখিয়ে দেবে যে না আমি তো পারি। আবার যদি নেগেটিভ হয়, সঙ্গে সঙ্গে ঝগড়াঝাটি করে সেটাকে ওই জায়গাটা একদম ভন্ডুল করে দেবে। মানে মঙ্গল মানে ঝগড়া।
মঙ্গল আপনার রাশির কুণ্ডলির যে জায়গায় বসে থাকুক না কেন, যে ভাবের পরে দেখুন 12টা ভাব আছে। এই যে প্রথম ভাব লগ্ন ভাব আমাদের দেহ, দ্বিতীয় ভাব হচ্ছে কি আমাদের ধন সংক্রান্ত আমাদের পরিবার কুটুম্ব, তৃতীয় ভাব হচ্ছে আমাদের পরাক্রম, আমাদের চেষ্টা, আমাদের এই যে ছোট ভাই বোন, চতুর্থ ভাব মা, আমার গাড়ি বাড়ি বিষয় সম্পত্তি, পঞ্চম ভাব আমাদের প্রেম ভালোবাসা পড়াশুনো এবং আমাদের সূক্ষ্ম বুদ্ধি, ষষ্ঠ ভাব আমাদের রোগ রিপু ঋণ কাম ক্রোধ লোভ মোহ মদ মৎসর্য, এবং এখানে আমাদের কম্পিটিশন চাকরি সব 6 হাউসে। 7th হাউসে আমরা কি দেখবো? 7th house হচ্ছে আমাদের partner, legal partner, illegal partner যাই হোক না কেন, আমাদের বন্ধু বান্ধব এবং আমাদের বিজনেস। এবং অষ্টম ভাব আমাদের যে আমরা যে সমস্ত রিসার্চ ফিল্ডে কাজ করছি, আমরা যারা জ্যোতিষী অ্যাস্ট্রোলজার কিংবা যদিও এটা মৃত্যু ভাব আয়ু ভাব, তথাপিও অষ্টম ঘর মানে হচ্ছে কি একটা গুড় বিদ্যার ঘর। অষ্টম ঘর মানে হচ্ছে কি একটা হিউজ লেভেলের একটা ঘর, যেটা কিনা তার কোনো পরিসংখ্যান দেওয়ার মতো ক্ষমতা নেই। 9th house, এই ঘর হচ্ছে আপনার ভাগ্য, আপনার পিতার ঘর এবং আপনার পূর্ব জন্মের কর্মফলের ঘর। দশম ঘর মানে এই ঘর আপনার প্রফেশনের ঘর, নট যে কোনো একটা ওয়ার্ক নয়, কর্ম নয়, এটা প্রফেশন। এবং কর্ম বলতে গেলে আমাদের জীবন সাধারণত যে চাকরির জন্য করছি ওটা নয়, কর্ম আমি কি ধরনের কর্ম করছি সারাক্ষণ, সারাক্ষণ কি খুঁটিনাটি খুঁটিনাটি যাই কিছু করছি না কেন, সমস্ত কিছু এই প্রথম ভাব, এই দশম ভাব থেকে দেখতে হয়। কর্ম একটা বিস্তৃত এরিয়া, অনেক বড় জায়গা কর্ম, সারা জীবন মানুষ আমরা কর্ম করে থাকি। 11th house লাভ স্থান, বা এটা বড় ভাইয়ের ঘর বা সোশ্যাল অ্যাটমসফিয়ার, বা এটা হচ্ছে গিয়ে আমাদের সবকিছু প্রাপ্তির জায়গা। আর সুতরাং এটা একটা, এর গুরুত্ব আলাদা। এবং এটা হচ্ছে গিয়ে 12 হাউস ব্যয় ভাব, আইসোলেশনের ভাব, ডাক্তার মেডিকেল মেডিসিন, কোর্ট কাছারি, পুলিশ স্টেশন, জেল হাজত এবং বিভিন্ন রকম যে সমস্ত খরচ খরচা আছে বিদেশ। সুতরাং লগ্নপতি যে জায়গায় বসুক না কেন, এই কতগুলো ভাব বললাম, যে ভাবের পরে বলবে সেই ভাবের প্রভাব তো খানিকটা থাকবেই, কিন্তু তথাপিও সেই ভাব বিষয়ে ও কি করবে। দেখুন মঙ্গল যেহেতু ভূমির কারক, এই জন্য দেখবে যে যাদের মঙ্গল তাদের লগ্নেশ হয়, যে কোনো জায়গায় বসুক না কেন তাদের ভূমির প্রতি একটা ইন্টারেস্ট থাকবে। কারণ কি, লগ্নপতি তার একটা প্রধান একটা কারকতত্ত্বের ভিতরে পড়ছে একটা ভূমি। আর মঙ্গল দেখুন যত একটা মেলাফিক প্ল্যানেট, মানে আমাদের চারটে গ্রহ মেলাফিক ধরা হয়, সেটা হচ্ছে মঙ্গল, শনি, রাহু, কেতুকে। আর জানবেন যে যত মেলাফিক প্ল্যানেট আছে, যারা এই ক্রূর গ্রহ আছে, তারা হচ্ছে গিয়ে টেকনিক্যাল ফিল্ডের দিকে তাদের ঝোঁক থাকে। যেমন মঙ্গল কিসের? মঙ্গল ইন্টারনেট, মঙ্গল হচ্ছে গিয়ে মিডিয়া, তাই না? মঙ্গল মিডিয়া, মঙ্গল ভূমি, মঙ্গল হচ্ছে গিয়ে ইটভাটা, মঙ্গল হচ্ছে গিয়ে ভূমি সংক্রান্ত যে কোনো বিষয় উদ্যোগ। তারপর হচ্ছে মঙ্গল রক্ত, লাল পদার্থের উপরে নিয়ন্ত্রণ করে মঙ্গল রক্ত। মঙ্গল হচ্ছে গিয়ে কোর্ট কাছারি, পুলিশ স্টেশনের বিষয়বস্তু। মঙ্গল হচ্ছে মেডিকেল ফিল্ডের ভিতরে নিয়ে যেতে পারে, মঙ্গল ডাক্তার ইঞ্জিনিয়ার বানাতে পারে। মঙ্গল যেহেতু টেকনিক্যাল ফিল্ডের কাজগুলো সমস্ত মঙ্গল, মঙ্গল যেহেতু রক্তের কাজ, এই জন্য যে ব্যক্তির লগ্নেশ মঙ্গল হবে তার ভিতরে এই জিনিসগুলো প্রভাবগুলো দেখতে পাওয়া যায়। ইম্পলসিভনেস মানে কি, তার হঠাৎ যে ভেতরের যে ধারণ ক্ষমতাটা কম হতে পারে। যদি পজিটিভ হয়, আমি বলছি দেখুন পজিটিভ নিজের ভিতরে আমি কি করছি আগে আপনাকে জানতে হবে যে আমি কি অল্প কিছুতে রিয়াকশন করছি। তারপরে আমি যদি অল্পতে রিয়াকশন করি তার মানে আমার ভেতরে সেই গুণের সমন্বয় ঘটাতে হবে যে না আমাকে সেই অল্পতে আমাকে সেই অধৈর্য ভাব করলে হবে না। মঙ্গল অধৈর্য, যেন মঙ্গলের ভিতরে যেহেতু মঙ্গল যদি নেগেটিভ হয় তাহলে তো কোনো কথাই নেই, কিন্তু যদি পজিটিভও হয় তবুও তার ভিতরে পজিটিভ, মানে যে কোনো জিনিস প্রাপ্তির জন্য খুব একেবারে তাড়াহুড়ো থাকবে তার। একটা জিনিস শুনলেই সঙ্গে সঙ্গে আমার এটা চাই বলে একদম মানে তার জন্য পরাক্রম শুরু করে দেবে। দেখুন একটা ব্যক্তি মঙ্গল যখনই আপনার লগ্নেশ হবে তখনই ভাববে যে মঙ্গল কি ছুরি, নাইফ, মানে ছুরির কারকত্ব করে। তার মানে কি ছুরি মানে সবসময়ের জন্য একটা অ্যাটেনশন, সবসময়ের জন্য একটা যে রেডি। যদি পজিটিভ মঙ্গল হয় জানবেন যে সবসময়ের জন্য রেডি, যে কোনো উদ্যোগ, যে কোনো বিবেচনা না এদের খুব কম থাকবে। কিন্তু যে ব্যক্তি না করছেন লংগেস্ট মঙ্গল, লংরেড লর্ড মঙ্গল, অথচ আপনি না করতে শিখে গেছেন, তাহলে ভাববেন যে আপনার মঙ্গল নেগেটিভ হলো। মঙ্গল কখনো না করতে শেখে না। মঙ্গল হচ্ছে কি, এই এটা কি যাবি, হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ এটা কি করতে পারবে, হ্যাঁ, তাহলে আমি কিসের জন্য আছি, আমি এটা করবো। মানে যে কোনো লড়াই ঝগড়া বা যে কোনো মঙ্গল কি, মঙ্গল হচ্ছে প্রোটেকশনও দিতে পারবে, মানে আপনাকে প্রোটেকশন দেবে যে কোনো পাশে, যে আপনি একটা কথা যদি দেয়, হ্যাঁ আমি তোমার জন্য আছি, আমি তোমাকে দেবো, আমৃত্যু তাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করবে। কারণ কি প্রোটেক্টার। আবার ডেস্ট্রয়ার মঙ্গল, যদি নেগেটিভ মঙ্গল হয় তাহলে কি করবে, ও আপনাকে ডেস্ট্রয় পর্যন্ত করতে পারে। যে একটা খুন খারাপির থেকে শুরু করে এই যে উগ্রপন্থী টেররিস্টটা কি নেগেটিভ মঙ্গলের শিকার। তাহলে কি হচ্ছে, তারা কি আপনাকে ওই যে কালের কোলেও ফেলে দিতে পারে, ওর জন্য তার কোনো দুঃখ হবে না। কারণ কি মঙ্গলের ভিতরে এই জিনিসটা কম থাকে যে তারা রাগী হয়, জেদি হয়, যেটা নিজে পারবে সেটা করবে। আর বিশেষ করে মঙ্গল যখনই কোনো কাজ করবে, মানে কি ও না তো করবেই না, আর যদি জেদে পড়ে যায় একবার মঙ্গল, ও কোনো সময় কারোর কথা শুনবে না, কারণ কি ও ওইটাকে করেই ছাড়বে। মানে ওর ভিতরে একটা এই যে কারণ কি মঙ্গলের শত্রুকে, মঙ্গলের শত্রু বুধ, বুধ মানে বুদ্ধি। তারপরে কি হয় যে এক ব্যক্তির কি হচ্ছে একটা রাগ হলো, মানে মনে করে যে কারোর মঙ্গল একটা খারাপ হয়ে আছে, তারপরে একটা মানুষের রাগ হচ্ছে, সে তো বুদ্ধির দ্বারা নিজেকে নিয়ন্ত্রণ করবে যে ঠিক আছে বাবা আমি একটু বুদ্ধির দ্বারা নিজেকে নিয়ন্ত্রণ, ও তো বুদ্ধিকেই শত্রু করে রাখে। তারপরে বুঝুন মঙ্গল। এই জন্য যাদের মঙ্গলের আপনাদের রাশি আছে, লগ্ন আছে কিংবা রাশি যাই থাকুক না কেন, তাহলে আপনাকে বুদ্ধি মানে সবসময়ের জন্য একটু হেরে যাওয়ার টেন্ডেন্সি, মানে কি না সবসময় জিততে হবে, তারপর জিততে যাওয়ার দেখুন লজিক্যালি যদি আপনি চান যে হ্যাঁ, তাহলে হয়তো আপনি জিততে পারবেন, কিন্তু সবসময় শান্তি রক্ষার জন্য, মানে মঙ্গল ঝগড়ার কারণ, যে ভাবের উপরে বসে থাকবে সেই ভাবের উপরে ঝগড়া করবে এবং একটা কিছু সেই ভাব সংক্রান্ত তাড়াহুড়ো দেবে জীবনে। তারপরে এই যদি তাড়াহুড়ো তার জীবনে থাকে, তাহলে আপনাকে কি করতে লাগবে, যে আপনাকে বুদ্ধি, মানে আপনাকে বুধকে মিত্র করতে হবে। আসলে কি বলতো, আপনাকে অভ্যাস করে ফেলতে হবে যে নিজের ভেতরে একটু এই টেনশন, প্রেশার আর এই সমস্ত মানসিক শক্তিটাকে ধীরে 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 করে ভিতরে ধারণ করা, মানে হালকা ফুলকা হালকা ফুলকা করে আপনাকে মানসিক শক্তি ধারণ করতে হবে। আপনাকে খুব বেশি মানে চটপটি খাবার, খুব বেশি এই যে ওই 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 সমস্ত খাবারের দিকে মন দেওয়া চলবে না। হালকা ফুলকা নিজের মেজাজের পরে মানে বুদ্ধি, চন্দ্র মঙ্গল খুব ভালো যোগ হয়, লক্ষ্মী যোগ, এটা প্রেম ভালোবাসার একটা খুব, এই জন্য মনকে, যেহেতু চন্দ্র মঙ্গলের মিত্র গ্রহের ভিতরে পড়ে, এই জন্য এই যে যখন মানে মিত্র গ্রহ তো নয়, কিন্তু এরা সামঞ্জস্য রাখে, এক চারের সম্বন্ধ থাকে, এই জন্য ভালোবাসার সম্বন্ধ থাকে, এই জন্য চন্দ্রমঙ্গল লক্ষ্মী যোগও বলা হয়। কিন্তু কথা হচ্ছে একটাই, যে আপনাকে মঙ্গল যদি লগ্নেশ হয়, সবসময় জানবেন আপনার ক্ষমতা প্রচুর, আপনার ভিতরে ধারণ করার শক্তি প্রচুর, আপনি পারেন না এমন কোনো কাজ নেই, আপনার ভিতরে যে ক্ষমতা আছে সেই ক্ষমতা শুভ প্রয়োগ করতে হবে। যে আপনি ইমিউনিটি সিস্টেমটা আপনার অনেক ভালো, আপনার কোর্ট কাছারি পুলিশ স্টেশন ঝামেলা জীবনে হতে পারে, আপনার কিছু চোখের সমস্যা হতে পারে, আপনার রক্ত সংক্রান্ত কিছু অ্যালার্জেটিক সমস্যা হতে পারে, আপনার যে কোনো বিষয় আপনার কোনো ঝুট ঝামেলায় জড়িয়ে আপনাকে কিছু সম্মানহানি হতে পারে, কিংবা আপনার কিছু না হলেও আপনার যেহেতু মঙ্গল কালপুরুষের কুণ্ডলিতে অষ্টম ঘরকেও রুল করে, সেহেতু আপনার যেমন পাইলস কিংবা এই ধরনের রক্ত সংক্রান্ত যে সমস্ত পীড়া থাকে, আর মেয়েদের যে কিছু গাইনোলজিক্যাল পীড়া থাকে, সেই সমস্ত আপনার হতে পারে। সুতরাং এর জন্য মঙ্গলকে আপনাকে শান্ত রাখার দরকার। মঙ্গল উগ্র গ্রহ, ব্রেনকে শান্ত, একটু মেডিটেশন করুন, একটু ধ্যান করুন, প্রাণায়াম করুন, আর কি হনুমান চালিসা পাঠ করুন, আর কিংবা আপনি যে যদি আপনি মনে করেন যে না কোনো শান্ত জায়গায় গিয়ে একটু ধ্যান করবেন, যদি ধ্যান করাতে পারেন সেটা খুবই ভালো। আপনার এই সমস্ত নেগেটিভ ঊর্জাকে ধ্বংস করার জন্য ধ্যানই হচ্ছে কি একমাত্র লক্ষ্য বা একমাত্র রাস্তা। তার ভিতরে দেখুন মঙ্গল পীড়িত হয়েছে কিনা, যে গ্রহ পীড়িত করছে সেই গ্রহকে শান্ত করতে হবে। এইভাবে চলুন। মঙ্গল হচ্ছে একটা, তাও এক সর্বোপরি বলি, মঙ্গল একটা শক্তিশালী গ্রহ। মঙ্গল যদি চায় এমন কোনো কাজ করার না করে পারবে না, এত ক্ষমতা থাকে মঙ্গলের। সুতরাং মঙ্গলের শক্তিকে বুঝুন। কোর্ট কাছারি পুলিশ স্টেশন ঝামেলা, তারা বড় বড় সেনাবাহিনীতে জয়েন করতে পারে, বড় বড় ইঞ্জিনিয়ারিং করতে পারে, ডাক্তার মেডিকেল মেডিসিন ফিল্ডে যেতে পারে। এবং মঙ্গলের সবচাইতে কি যে মিডিয়া, আজকের দিনে যে মিডিয়ার যে ক্ষমতা, এই মিডিয়ার ক্ষমতাকে মঙ্গল করায়ত্ত করার ক্ষমতা রাখে। কারণ কি মঙ্গল ভাইকে দেখায় না ভাই, আর থার্ড হাউস মানে হচ্ছে ভাই, আর থার্ড হাউসই হচ্ছে গিয়ে আমাদের মিডিয়াকে দেখায়। সুতরাং মঙ্গলের ভিতরে সেই মিডিয়ার ক্ষমতা থাকে। সুতরাং মঙ্গলকে যারা আছে তারা আনন্দে থাকুন এবং সবসময়ের জন্য নেগেটিভ ভাবনাটাকে ছেড়ে দিয়ে নিজের শক্তিটাকে পজিটিভিটি মাধ্যম দিয়ে লাগান। মানে আপনার ক্ষমতা আছে অনেক, কিন্তু বুদ্ধিটাকে ব্যবহার করুন খালি। বুধকে শত্রু করে রেখেছে মঙ্গল, যার ফলে কি হয়, রাগ গুসা বা কোনো কিছু একটা এমন টেনশন হয়ে গেলে যে বুদ্ধিকে প্রয়োগ করবে সেটা করতে পারে না, সেটা তারা আবেগে চলে আর কি, অনেকটা বেশি আবেগে চলে। সুতরাং এই আবেগটাকে একটু ত্যাগ করে একটা লজিক্যালি বোঝার চেষ্টা করুন সব জিনিস, দেখবেন আপনার সব ভালো হবে। মঙ্গলের প্রচুর ক্ষমতা। আর প্রত্যেকটা গ্রহ যে জায়গায় বসুক না কেন, ঠিক অ্যালাইনমেন্ট যদি করা যায়, ঠিক যদি তার মার্গদর্শন করা যায়, জীবনে তার উন্নতি হবেই হবে, বিশেষ করে মঙ্গলের জাতকদের তো হবেই হবে। সুতরাং এই বলে এটা শেষ করবো, পরে এই বিষয়ে আলোচনা করব, সেই সময় যখন আলোচনা করবো সেই সময় অন্য বিষয় নিয়ে আলোচনা করবো। এখানে শেষ করবো। ওম নমঃ শিবায়।